ভোলা জেলার নামকরণের পিছনে স্থায়ীভাবে একটি লোককাহিনী কাহিনী প্রচলিত আছে যে ভোলা শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া বেতুয়া নামক খালটি এখনকার মতো অপশস্ত ছিল না একসময় এটি পরিচিত ছিল বেতুয়া নদী নামে খেয়া নৌকার সাহায্যে নদীতে পারাপার করা হতো বুড়ো এক মাছি এখানে খেয়া নৌকার সাহায্যে লোকজন পারাপার করত। তার নাম ছিল ভোলাগাজী পাটনি বর্তমানে যোগীর খোলের কাছেই তার আস্তানা ছিল এই ভোলা গাজীর নাম অনুসারেই একসময় স্থানটির নাম দেয়া হয় ভোলা সেই থেকে আজ অবধি ভোলা নামে পরিচিত ভোলার বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে নারিকেল মহিষের দুধের দই ভোলার বিখ্যাত স্থান সময়ের মধ্যে রয়েছে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল জাদুঘর চর মনপুরা, চর মুকরি দেউলি মনপুরা ফিশারিজ লিমিটেড ঢালচর মনপুরা ল্যান্ডিং স্টেশন